আসসালামু আলাইকুম দর্শক, একটা গুরুত্বপূর্ণ খবর। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আওয়ামী লীগকে নিয়ে বেশ কিছু মন্তব্য করেছেন এবং আওয়ামী লীগের রাজনীতি ফিরা নিয়ে বেশ কিছু কথাবার্তা বলেছেন। তবে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি কতটা ঘুরে দাঁড়াবে এই ব্যাপারটা নিয়ে জনমনে ব্যাপক প্রশ্ন রয়েছে, যেহেতু আওয়ামী লীগের সব নেতাকর্মী পলাতক রয়েছেন। তো সেই দিক থেকে বিবেচনা করলে দেখা যায় যে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ এখন বাংলাদেশে প্রায় শূন্যের কোঠায়। তবে আওয়ামী লীগ যদি ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারে, তাহলে যারা বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়েছে তাদের যে অস্তিত্ব থাকবে না, এটা কিন্তু ইতিমধ্যে প্রমাণিত হয়েছে শেখ হাসিনা এবং তাদের দলের নেতাকর্মীদের বিভিন্ন সময় বিভিন্ন ফাঁসকৃত ফোনালাপের মাধ্যমে। আওয়ামী লীগ এমন একটা দল যে বিগত সময়ে জুলাই আগস্টে তারা যে গণহত্যা চালিয়েছে, এটার জন্য কিন্তু তাদের কোনো অনুশোচনা এখন পর্যন্ত নেই এবং তাদের কথাবার্তায় এই ব্যাপারগুলো উঠে আসতেছে, মনে হচ্ছে এটা একটা খুব স্বাভাবিক ঘটনা। তবে শেখ হাসিনা যেভাবে তার ফোনালাপগুলোতে কথাবার্তা বলেছেন, সেই ব্যাপারগুলো প্রেক্ষিতে যদি কথা বলতে চাই, তাহলে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে তারা কিন্তু কেউ হাসিনার হাত থেকে রক্ষা পাবে না। তো সারজিস এবং হাসনাত আবদুল্লাহ যে কথা বলেছেন সেটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক কালের কণ্ঠ। খবরের শিরোনামে বলা হয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির চ্যাপ্টার খতম। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে সেখানে বলা হয়েছে, যে নৌকা বাংলাদেশে ডুবে গেছে সেই নৌকা আর কখনো ভাসবে না। পাঁচই আগস্ট ছাত্র জনতা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে আওয়ামী লীগের চ্যাপ্টার বাংলাদেশে খতম। হাসনাত আবদুল্লাহ বলেন, আজ প্রধান উপদেষ্টার সাথে ফ্যাসিবাদ বিরোধী সব পক্ষর আলোচনা করেছি। আমরা একটি বিষয়ে একমত হয়েছি যে চব্বিশ পরবর্তী আওয়ামী লীগ বাংলাদেশের অপ্রাসঙ্গিক। আমরা আহ্বান জানিয়েছি সরকার যেন উদ্যোগ নিয়ে আইনিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এবং পরবর্তী কোনো কাজে যেন তারা অংশগ্রহণ করতে না পারে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রথম ধাপ হলো দলটির নিবন্ধন বাতিল করা, যেটার প্রস্তাব আমরা দিয়েছি এবং এ বিষয়ে আমরা সব দলের ঐক্যমতের জায়গা পেয়েছি। মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য প্রথমে হচ্ছে তাদের নিবন্ধন বাতিল করতে হবে এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারাও এই ব্যাপারে একমত হয়েছেন, এটাই জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম আরেকজন মুখপাত্র সারজিস আলম বলেন, জুলাই আন্দোলনে যারা রাজপথে ছিল, হাসিনা ও তাদের দোসররা কিন্তু তাদের ছাড়বে না। সেই জায়গায় আমরা প্রত্যক্ষ পরোক্ষ কোনো নেগোসিয়েশনের চিহ্ন দেখতে চাই না। তিনি আরও বলেন, জুলাই অভ্যুত্থানে যারা দোষী ও খুনি তারা যে দলের বা মতের হোক না কেন তাদের শাস্তি হতে হবে, এটা আমাদের জায়গা থেকে স্পষ্ট। যদি এমন কিছু দেখি তাহলে আমরা আবার একইভাবে প্রতিবাদ এবং এবং আমরা আবার ঐক্য হয়ে তাদের বিরুদ্ধে মাঠে নামব।
তবে ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি যে হাসিনার একটা ভিডিও কনফারেন্সে যুক্ত হওয়ার কে কেন্দ্র করে কিভাবে বত্রিশ নাম্বার ভেঙে দেওয়া হয়েছে এবং বাংলাদেশে সারা বাংলাদেশের মানুষ কিন্তু তাদের ডাকে নেমে এসেছে। তবে বিভিন্ন সময় আমরা দেখেছি যে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ চাইলেও বিএনপি কিন্তু অনেক সময় প্রত্যক্ষ পরোক্ষভাবে বলেছে যে তারা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চান না। তারা বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে জনগণ, জনগণ যদি মনে করে তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। এখন সর্বশেষ দেখার অপেক্ষায় যে ছাত্রদের সাথে তাদের মতৈক্য আবার কোনো পার্থক্য তৈরি হয় কিনা, নাকি আবার তারা একমত হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বা আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের ব্যাপারে কাজ করেন। তবে এটা কিন্তু সত্যি যে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের কিন্তু অস্তিত্ব থাকবে না, এটা কিন্তু সবাই জানে এবং ইতিমধ্যে হাসিনার ফোন আলাপগুলো কিন্তু সেটা প্রমাণ করে দিয়েছে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।